আপনারা কিতাব খুলুন নাসির উদ্দিন আলবানির তাজিরুস সাজেদ একষট্টি পৃষ্ঠা আর আহকামুল জানায়েস ওবেদৌহার একশো তেরো পৃষ্ঠা আর হুজ্জাতুন নবীর সাতষট্টি পৃষ্ঠায় লিখেছে রসুলুল্লাহর কবর রোজা বলে নেই রসুলুল্লাহর কবর তুলে ফেলে দিলে মানুষগুলো সেরেক থেকে বাঁচত ভালো হতো তারপর আরেক কিতাবে লিখেছে সবুজ গম্বুজ নিয়ে লেখা হয় কবি সাহিত্যিকরা লেখে সবুজ গম্বুজ নিয়ে কবিরা কবিতা আবৃত্তি করে বেশ প্রেমিকরা নাচ তৈরি করে না তেরসুল বানায় সবুজ গম্বুজ নিয়ে সবুজ গম্বুজের দিকে মুসলমান তাকায় থাকে এই সবুজ গম্বুজটাকে ভেঙ্গে যদি সাত করে দেওয়া হতো মুসলমানগুলো সেরেক থেকে বাঁচত আল্লাহর নবীকে নবীজি কেউ সাফাত করতে পারবে না এই কথা মনে করা সেরে নবীজিকে ওসিলা দিয়ে দোয়া করা সেরেখ তুল সাহেদের মধ্যে দেখুন আকামুল জনায়ে দেখুন নবীজিকে ওসিলা মনে করা সেরেক রসুল্লাহ রওজা জিয়ারত করার উদ্দেশ্যে যাওয়া সেরেক রসুল্লাহ রওজা ভাঙতে পারলে সবের কাজ বলে মনে করে তারা জান্নাতুল বাকি তারা ভেঙে দিয়েছে ষোলোটা মাজার ছিল জান্নাতুল বাকিতে গম্বুজওয়ালা মা ফাতে মাতুজারা হাজরাতে হাসান হাজরাতে আব্বাস আজওয়াজ মোতাহারাত ইমাম বাকের কারি না ফের ইমাম জাফর সাদেক সাহাবি উসমান ইবনে মাজুন ইব্রাহিম ইবনে রসুল সুফিয়া

মাজার শরীফ বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছে খাইবারে যাবার পথে আল্লাহর নবী সাহাবায়ে কেরাম মুজাহিদিনকে বললেন তোমরা একটু দাঁড়াও আমি আমার বাবা মার সাথে দেখা করে আসি তারা দাঁড়াইলেন নিচে হুজুর পাহাড়ের উপরে গেলেন বাবা মার কবরের পাশে দাঁড়িয়ে বললেন খোদা কেয়ামতের দিন একটা উম্মতকে রেখে আমি বেশতে যাব না জাহান্নাম থেকে সবাইকে এক এক করে নিয়ে যাব কিন্তু আমার বাবা মাকে ছেড়ে আমি কি করে জান্নাতে যাব যাব আল্লাহ তালা বললেন তোমার বাবা মাকে দাও না কলেমার দাওয়াত দাও তারা যদি গ্রহণ করে আমার অসুবিধা কি দাওয়াত দিলেন গ্রহণ করলেন ক রওজা শরীফ কবর থেকে আওয়াজ আসলো বাবা আজ থেকে তুমি আমাদের ছেলে বাবা মা আত্মীয় নয় তোমার পরিচয় তুমি আমাদের নবী ও রসুল সেই মা বাপ তাজির আল মকামাত সুন্দর সইয়া আল আল মাকামাতুস সুন্দসিয়া ফি তাসমিয়াতুল মুস্তাফাবিয়া এই কিতাবের মধ্যে আল্লামা জালালউদ্দিন সাইয়ুতি রাহমাতুল্লাহ আলাইহি লিখেছেন হুজুরের আব্বা জান আম্মা নাজি পবিত্র এবং হুজুরের সঙ্গে জামমতে যাবেন এরা বলে এই বাতিলরা তাদের কিতাবের মধ্যে লিখেছে হুজুরের মা বাপ তারা হচ্ছে পত্তলি তারা মুরশিদ তাদের কবর জিয়ারত করা হারাম